কাছে আসেন,
একটু ঢেলে দিই।
এই যে পড়ছে, এই যে কিভাবে রসটা পড়ছে দেখুন, আল্লাহর কি কুদরত। এই যে এখান থেকে চুয়াই চুয়াই রস পড়ছে, এই যে একবার অথেন্টিক সাদা দেখুন। ওরে বাবা। আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি গ্রামে। হলো কি খেতে এসেছি ভাই?
রস, খেজুরের টাটকা রস।
রস। আর আজকে এই রস আমাদেরকে স্পন্সর করছে আমাদের জীবন ভাই।
ইনশাআল্লাহ সামনে যাই।
সামনে ভাই কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ। প্রকৃতি খুব সুন্দর।
শুনেন ভাই, ভাই দোষটা হলো আপনার, বলেন কেন? কেন আপনি রস খায় হাড়ি ধরে ছবি দিয়েছেন, বুঝতে পেরেছেন?
কেন?
আর এই ছবি দেওয়াতে মনে করেন আমাদের মনে করেন নেশা না, রস খাওয়াই লাগবে।
কারণ ভাই মক্কা লোক হজ পায় না তো, এই জন্য কাছের লোক ভাই জানতে পারেননি।
হ্যাঁ, জানতে পারেনি তাই না?
ইনশাল্লাহ সামনে জানতে পারবেন।
হ্যাঁ,
সামনে যান, সামনে আপনার জন্য হাড়ি হাড়ি রস, হাড়ি হাড়ি রস রেডি হয়েছে, হাড়ি হাড়ি ভর্তি রস।
অনেক কিছু রস। ঠিক আছে, হারিয়ে এই যে দেখেন, এই যে দেখেন সবগুলো রস খাওয়া ব্যাগ নিয়ে চলে এসেছে। ওই যে আর একটা ভিডিও করালে ব্যস্ত হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন কুসুর। আমরা ছোটবেলায় কি করতাম, এগুলা ভেঙে ভেঙে নিয়ে খাইতাম, ঠিক আছে? কিন্তু এখন খাওয়া যাবে না, অবস্থা ভালো না। আর হলো আবহাওয়াটা দেখুন, শীতের আবহাওয়া, কুয়াশা। আর এই যে দেখুন সবগুলা দল বেঁধে যাচ্ছে। আর আমাদের যে মেন ওই যে মাথায় হলো কুদাল নিয়ে যাচ্ছে।
রাস্তা দিয়ে যে রাস্তা, সরি ভাই,
ও পাশে রাস্তা আছে তো, ওই নাদরা
এভাবে কি রস খেতে এসেছো না পুকুরে গোসল করতে এসেছো?
এই রাস্তা দিয়ে গোসল করতে এসেছি। আমি আর আপনি একসাথে দুই ভাই গোসল করবো, তাই।
আসেন ভাই।
ঠিক আছে, তো আমি তো রেডি আছি।
আপনারা রেডি আছেন না?
কি উঠবেন গাছে? উঠবেন?
হ্যাঁ নামে দেবো, আসেন।
কোন গাছে উঠবেন? এই এই ছেলে পেলে কোথায় থেকে আসলা তোমরা? হ্যাঁ, কোথায় থেকে আসলা?
ভাই আমরা ছিলাম, আপনারাই আসলেন।
ও এই যে রস। ওই কি রিপা ভাইরাস না নিপা ভাইরাস?
নিপা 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 রিপা না নিপা।
রিপা না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
কাঁচা রস খেলে অনেক সমস্যা হবে। তো আমি দেখছি আপনার গাছে কত সুন্দরভাবে ঢেকে রেখেছেন, এটা রাখার কারণ কি?
কোনো পোকা পাখি মানে কিছু বসতে পারবে না।
বুঝতে পারবে না না?
না,
এটা কি নতুন সিস্টেমে করেছেন না এর আগে থেকে করেন এরকম?
এর আগে থেকেই করে এরকম, খাওয়ার জন্য, খাওয়ার জন্য না।
মানে যারা খাবে তাদের জন্যে, আর তাছাড়া থাকেন না। ও ঠিক আছে। তো ওই যে ভাই উঠছে, আমাদেরকে এখন এই যে রস খাওয়াবে, এই যে টাটকা একবার গাছ থেকে নামাচ্ছে দেখুন।
ভাই আপনি উঠবেন নাকি?
না ভাই উঠছি না আমরা। ওই যে দেখুন কত সুন্দরভাবে একবার জানালা যেভাবে করে সেম জানালা। এটা কয়টার দিকে লাগাইছিলেন? 3টার দিকে। এই হ্যাঁ, জীবন ভাই অলরেডি প্রস্তুত হয়ে গেছে হাঁড়িটা ধরার জন্য।
রাত 3টা না দুপুর 3টা?
আর এই যে যত দোষ হলো জীবন ভাইয়ের হাঁড়ি ধরে খাওয়ার জন্য আজ হলো এখানে আমাদের আসা। এই তো
আজকে একটু রস কম আছে।
না না না, একবারে অথেন্টিক রস ভাই। এটাই যদি বিক্রি করতে যাই আমরা না, পানি ভরে এক হাঁড়ি করা যাবে ভাই, করা যাবে না ভাই? এক হাঁড়ি করা যাবে, কিন্তু এটা অল্প খাওয়ার মজাই অন্যরকম।
মধু মধু মধু, আরে মধু মধু,
মধু মধু
না, এটা পানি, সমস্যা নেই।
মধু রসমালাই ভাই একটু রাখেন আমাদের জন্য, আবার হাঁড়ি শুদ্ধ মেরে দিয়েন না
রসমালাই রসমালাই রসমালাই। না ভাই খাবো না ভাই, খাইতে পারবো না। আসেন ভাই।
ভাই। এই যে হাঁড়ি নিয়ে যে আছেন আপনি, ঠিক আছে, তো আমরা একটু পানি মিক্স করে খাওয়ালে কেমন হয় সব ছেলে পেলেদেরকে?
জি ভাই, পানি মিস করলে ভাই পুকুরে পানি আছে, পুকুরে পানি আছে ভাই, পাশে পুকুর আছে তো দেখেন, সেই সুন্দর টেস্ট পানি।
হ্যাঁ, পুকুরে পানি পানি। যাই হোক, এই যে নিয়ে নিয়েছে হাঁড়ি, আর এই যে এখন আর একটা কাছে উঠবে, সেটা আপনাদেরকে একটু দেখাই। ভাই সমস্যা নাই, পুকুরের পানি আর রস একই চেহারা, সমস্যা নাই। বাড়ির জন্য পুকুরে পানি ভরে নিয়ে যাবো নি। মানে এত সুন্দরভাবে দেখেন যে আসলে যারা নিজস্ব খাওয়ার জন্য বা রস লাগায় তারা দেখুন গাছটাতে কত সুন্দর। এটাতে কেমন হয়েছে?
সেদিনকে শুন লোড হয়নি,
লোড হয়নি তাই না? পুকুরের সামনে গাছ হিসাবে তো বেশি হওয়ার কথা জীবন ভাই, পুকুরের সামনে গাছ বেশি হওয়ার কথা না?
পুকুরে পানি শুকায় গেছে, তা গাছও শুকায় গেছে।
শুকায় গেছে তাই না?
জি জি জি।
ডাইরেক্ট পানি থেকে নিয়ে সাপ্লাই দিবে নাকি তোমাকে?
হ্যাঁ,
ডাইরেক্ট পানি থেকে নিয়ে সাপ্লাই দিবে?
ডাইরেক্ট পানি থেকে সাপ্লাই দিবে না?
যতটুকু পানি লাগবে ততটুকু খাবে, তারপর দিবে।
ও, আমি তো বলছি পুকুরের সামনে যে গাছগুলো থাকবে সেই গাছগুলো, ভাই পুকুরের সামনে যে গাছগুলো থাকবে সেগুলোর বেশি হয় না?
না সবসময় হয় না, কারণ এটা তো প্রাকৃতিক।
ও লেন ভাই ধরেন, পড়েছে না?
যত কুয়াশা হবে তত ভালো।
এই যে এই যে এই যে দেখি এটা কি অবস্থা, এটা কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভরে গেছে।
ও
সেদিন তো কুরকুর করছিল, সেদিন ওভারটেক করে নিজে উঠেছে,
এক কথায় ভাই রিজিকে যা আছে তাই পাবেন। হ্যাঁ, রিজিকের বাইরে তো আপনি পাবেন না। যে যা বোতল নিয়ে এসেছেন ওভাবেই রেখে দেন, ঠিক আছে? আগে খাইয়ে নেন।
খাইলেই ফিরে দেবে।
হ্যাঁ শুরু করে দেবো নাকি
ভাই আপনি মুড়ি কই ভাই? হ্যাঁ,
দুইটার কথা বললো যে ভাই।
ভাই?
মুড়ি কার কাছে?
যে দর্শক আসছে আরো দেখেন, সেই দর্শক আসছে।
যাই হোক, এই যে দেখুন চলবে
শ্বশুর বাড়ি যাচ্ছি, দোয়া করেন মধুলিয়ে।
মধুলিয়া। যাই হোক, এই যে দেখেন, আরে রে, মানে আমাদের আমরা যে বোতল নিয়ে এসেছি ওই বোতলে তো হবে না।
প্লাস্টিকের বোতলটা পরিষ্কার মনে হচ্ছে না? এটা তো একটু পরিষ্কার মনে হচ্ছে।
সামনে বছর থেকে
করে সবার আগে এই যে আমি নিয়ে নিয়েছি। আর আসলে রস তো অরিজিনাল, মুড়ি তো অরিজিনাল না। আহ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
কেমন টেস্ট? সে স্বাদ না?
জীবন ভাই, আপনার হাড়ি কই? ভাই আপনি বোতলে খাচ্ছেন কেন?
দেশি রস তো, তাই দেশি বোতলে খাচ্ছি।
এই যে মুড়ি আপনার জন্য, আপনার জন্য স্পেশাল মুড়ি। কি করে খাবেন বোতল দিয়ে, কি করে খাবেন আপনি দেখি।
ভাই নতুন সিস্টেম, আগে খাইলি বান রস।
হ্যাঁ ভাই, মুখে ছিল, ছিল মুখে ছিল, এখন হলো কেন? আপনি আগে মুড়ি দিতেন, পরে রস দিতেন।
সবভাবে ট্রাই করতে হবে তো ভাই।
ও
আগে বলে
এই যে অলরেডি কিন্তু আরো হচ্ছে। আজকে প্রায় 5 হাঁড়ি মারবে জীবন ভাই।
খায়া কুসুম হয়ে যাবে।
এগুলো সব ঢাকা, তাই না? কয় গ্লাস হয়েছে? 2 গ্লাস। মুড়ি দিয়ে 2 গ্লাস। ভাই কয় গ্লাস খেলেন?
আমি তো 1 কেজি হবে।
1 কেজি। আপনি ওরকমই।
আমি ওরকমই।
ফরহাদ কয় গ্লাস? মিরাজ কয় গ্লাস?
এক গ্লাস চলছে।
এ কয় গ্লাস চলছে?
এক গ্লাস।
কয় গ্লাস?
3 গ্লাস।
3। ভাই এরকম হলে হবে? সবাই 4-5 গ্লাস খাইয়ে নিছে, তুমি 1 গ্লাসে পড়ে আছো।
আমি তো একটা গ্লাস পেলাম এখন।
এই যে অলরেডি চলছে, একবারে টাটকা গাছ থেকে নামায়। তো আপনারা যারা রস খেতে ইচ্ছুক চলে আসবেন। ভাই এর ঠিকানাটা বলেন তো ভাই।
এটি নাদের হাজের মোড় থেকে উত্তরে নামে আসেন চকপাড়া।
হ্যাঁ, চকপাড়াতে। প্রতিদিনই কি গাছ লাগায়?
প্রতিদিন
প্রতিদিন লাগায়। কয় টাকা লিটার যাচ্ছে এখন বর্তমান?
50।
50 টাকা, তাই না? আর আপনাদের যেটা দেখলাম আমি যে গাছে সুন্দরভাবে ঢেকে রেখে দিচ্ছে, এটা কি খাওয়ানোর জন্য নাকি?
খালি খাওয়ার জন্য ঢাকে গেছে আমরা।
তো ঠিক আছে, আপনারা যারা রস খেতে ইচ্ছুক অবশ্যই আসবেন এখানে, ভাইদের সাথে যোগাযোগ করে আসবেন।
দাও একটু মুড়ি দাও।
ভাই ফোন নাম্বারটা বলেন তো।
01832314004.
01832314000। ঠিক আছে, আমি নাম্বারটা স্ক্রিনে তারপরে দিয়ে দেবো।
এটা কি এই যে পরের হাড়ির রসেরটা না?
আপনারা যারা রস খেতে ইচ্ছুক অবশ্যই আসবেন। এই যে গাছে একবার অথেন্টিক অরিজিনাল। ভাই রস হলো গাঢ় বেশি মিষ্টি কবে পাওয়া যায়, মানে হয় কবে এটা?
দুই দিন শুকনা দিতে হবে, 2-3 দিন শুকনার পর।
আপনার শুকনা দেন, কয়দিন পর পর দেন?
হ্যাঁ, 3 দিন লাগাই, 3 দিন শুকনা দিই।
3 দিন লাগে, 3 দিন শুকনা, তাহলে রসটা ভালো হয়। এখানে তো অনেক দূর দূরান্ত থেকে আসছে রস খেতে, তাই না? প্রতিদিনই।
মেরাজ, কয় গ্লাস মারলা তুমি?
দেড় গ্লাস চলছে।
1.5 গ্লাস। আর অলরেডি জীবন ভাই প্রসেসিং চালাচ্ছে, দেখা যাক রস কিভাবে খেতে হয়। এই যে দেখেন, গাছ থেকে টাটকা রস পড়ছে, কাছে আসেন,
একটু ঢেলে দিই।
এই যে পড়ছে, এই যে কিভাবে রসটা পড়ছে দেখুন, আল্লাহর কি কুদরত। এই যে এখান থেকে চুয়াই চুয়াই রস পড়ছে, এই যে একবার অথেন্টিক সাদা দেখুন। ওরে বাবা, এটা তো আরো মিষ্টি রে ভাই। সেই আলহামদুলিল্লাহ, আমরা রস খেলাম, খুবই ভালো লাগলো। জীবন ভাই নিয়ে এসেছে, এই ভাই হলো আমাদেরকে ভালো মতন খাওয়াইলো। যাক ভাই, রস কি যেগুলো কিনতে পাওয়া যায় বাইরে, ওর চেয়ে কি টোটালি আলাদা হলো কিনা সেটা বলেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ভালো, আর আরেকটা বিষয় হলো যে নিজ চোখে দেখে খেলাম যে আসলে সব ঢাকা ছিল, এই জিনিসটা সবচেয়ে বড় মনের বিশ্বাসটা।
মনের বিশ্বাস,
তো ঠিক আছে, আপনারা যারা রস খাবেন জীবন ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে, না না সরি, জীবন ভাইয়ের সাথে না, যে নাম্বার যেটা দিব সেটার সাথে যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।